ও শান্তি, কি শান্তি বাবা, দেখো কি বৃষ্টি হচ্ছে, বাপ রে বাপ, গোপাল ভাঁড় বিরিয়ানি, কি শান্তি, অবশেষে স্বস্তির বৃষ্টি হচ্ছে। Good morning, good morning বন্ধুরা। শরীরটা ভীষণ খারাপ, প্রচণ্ড শরীরটা খারাপ, মানে লুজ মোশন আর কি। তো চলো তার জন্য একটু লিকার চা বানিয়ে নিলাম। আর এই পাখিগুলো এত ডাকাডাকি করছিল যে তাড়াতাড়ি ঘরে গিয়ে ক্যামেরাটা নিয়ে আসলাম। এই যে কাঠঠোকরা ডাকছে এটা, এই যে এটা কিন্তু কাঠঠোকরার ডাক। আর এতক্ষণ কোকিলগুলো ভীষণ ডাকছিল, তার জন্য তাড়াতাড়ি করে ক্যামেরাটা আনলাম, কিন্তু আওয়াজটা বন্ধ হয়ে গেল। তো চলো গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, বেশ ভালো আছি বুঝলে, গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি। মণিমালা বলেছে তুমি ইয়ে করো, সোয়েটার পরো ভিজিয়ে, তাহলে দার্জিলিংয়ের ফিলটা পাবে। আজকে তোমাদের কাকিমা জব্দ, দেখি আবার তেতো লাগে নাকি কি জানি, তেতো তেতো করে করলাম, কারণ একটু কড়া চা না হলে আবার মাথা যন্ত্রণা করবে। চলো গ্লাসেই ছেঁকে নিলাম, তাহলে চাটা গরম থাকবে। রোজ একই কথা বলি তোমাদের। এখানে দুটো কোকিল আছে বুঝলে, ওই দেখো গাছটায়, ওই জন্য এত ডাকাডাকি মারপিট করছিল মনে হয়, মারপিট করছিল না ভালোবাসাবাসি করছিল জানি না। ওই দেখো দুটো কোকিল আছে গাছটার মধ্যে। এখানে অনেক গাছ আছে তো, ওই জন্য মানে এখানটা করে আসলে একটু প্রকৃতির সঙ্গে বেশ ইয়ে হয়, প্রকৃতির হাওয়া, প্রকৃতির মানে নিঃশ্বাসটা বেশ ফিল করা যায় আর কি। আর এই দেখো কাঁঠাল গাছটা মরে গেল, আমার বোকামির জন্য এই কাঁঠাল গাছটা মরেই গেল, হলো না গো। এখন তো বৃষ্টি হচ্ছে, তাও কাঁঠাল গাছটা বাঁচলো না। ওই দেখো কোকিল, একটু ডাক না রে শুনি তোর মধুর কণ্ঠ, ডাকছে না, খালি নাচানাচি করছে, ডাকছেই না। দেখো একটু ডাক, ওই যে ডেকেছে, কি মজা, ডেকেছে ডেকেছে, দেখেছো? ওই দেখো। চলো আমার চা ঠান্ডা হয়ে যাবে।
এখান থেকে আর যেতে ইচ্ছে করছে না আমার, বুঝলে? এত সুন্দর পাখির ডাক দিচ্ছে, থেকে থেকে এক একটা পাখি ডাকছে, আর আমি এখান থেকে নড়তেই পারছি না, তাই এখানেই চা খেতে শুরু করে দিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও তেতো তেতো হয়েছে, হেভি লাগছে। চলো গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আগের দিনের ভিডিও হয়তো তোমাদের ভালো লাগেনি, কিন্তু আমি যেটা করি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে বলো। যেভাবে সারাদিন থাকি, যেটা করি না করি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। যাই হোক, ওই বাচ্চাটা হচ্ছে আমার বান্ধবীর নাতনি। ওর বাবা মানে কি বলবো, ওদের জিজ্ঞাসা করে নিয়ে বলবো, ঠিক আছে? যদি আবার ওদের কোনো আপত্তি থাকে। সবই ওই সিঞ্জিনির মতো কেস আর কি, এটাই বললাম। তারপর ওদের জিজ্ঞাসা করে তোমাদের জানাবো। তোমরা আশা করি প্রশ্ন করবে হয়তো আমাকে যে কোথায় গেছিলে, কে ওটা, কি বৃত্তান্ত। আর এতক্ষণ তো তোমরা মন্দিরের ভিডিও পেয়ে গেছো, সুতরাং রিয়াঙ্কার অনেক খবরাখবরও পেয়ে গেছো, বুঝেই গেছো তোমরা। কমেন্ট দেখলাম মেয়ের কমেন্ট বক্সে, তো আমাকে কালকে লাইভে তোমরা বাপরে বাপরে কি প্রশ্ন কি প্রশ্ন, কি হয়েছে কি হয়েছে। এবার আমি বলাটা কি ঠিক হবে বলো তো? তোমরা জানাবে আমাকে এই কানেরটা পরে কেমন লাগছে, ন্যাড়া ন্যাড়া লাগছে না ভালো লাগছে, জানাবে কেমন। গতকালকে এই কানেরটা কিনেছি, কানটা খালি ভালো লাগে না মেয়ে ছেলেকে, তো 10 টাকা দিয়ে এই কানেরটা কিনেছি। আমার সেই দীঘা থেকে আনা পুঁথির মালার সঙ্গে পরতে পারবো, এই হলো ব্যাপার। তো চলো একটু মুড়ি নিয়ে আসি, দিয়ে চাটা শান্তি করে খাই। অনেক কাজ আছে, আবার কাজ করতেও ইচ্ছা করছে না। এতক্ষণ এই মেঝেটায় শুয়েছিলাম, শুয়ে শুয়ে বসে বসে সেই সকালে উঠেছি 6টার আগের থেকেই পেট গড়মড় করছে। তারপরে খালি পেটেই একটা ওষুধ খেয়ে নিয়েছি, আর পাচ্ছিলাম না। এতবার বাথরুমে গেছি আর পাচ্ছিলাম না। ওই দার্জিলিং থেকে আসার পর থেকেই এরকম পেটের গন্ডগোলটা হচ্ছে, বুঝলে তো। যাই হোক, ওষুধ খেয়েছি একটা, ঘামছি দেখো কেমন। চলো শুধু শুধু বক বক করে ভিডিও বড় করবো না। এখন খালি দুটো সোয়েটার কাচতে বাকি আছে। আর গতকালকে রাত্রিবেলায় বসে বসে এই যে কতগুলো ভাঁজ করেছি, আর এই কটা বাকি আছে গো, এই কটা বাকি আছে, অতগুলো ওইগুলো ভাঁজ করেছি। আর এই মাত্র ট্যাক্স না কি বলে না, মিউনিসিপ্যালিটির ওই যে নোংরা ফেলার জন্য টাকা নেয়, এক বছরে 240 টাকা নিয়ে গেল, দিলাম। গতকালকে লাইট বিল দিয়ে এসেছি, লাইট বিল দিয়ে এসেছি 130, দূর 1030 টাকা, আর এখন দিলাম 240 টাকা। তাহলে কত হলো? খরচা খরচা, সংসারে খরচা কি নেই, অনেক খরচা। আবার চাল আনতে না আনতে আবার চাল বাড়ন্ত হয়ে আসছে, চালটাও আনতে যেতে হবে। উফ, কালকে ঘড়ি সারাতে লাগলো 50 টাকা। ঘড়ি সারাতে বলতে ঘড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেছিলো, এক বছর চললো, 6 মাসের গ্যারান্টি থাকে, সেখানে এক বছর চললো ঘড়ির ব্যাটারি। আর বন্ধ ঘড়ি ঘরে রাখতে নেই। কি করবো বলো, এসব টুকটাক কাজগুলো করতেই হয়, না করলে উপায় নেই। ঘড়ি পরতে খুব ভালোবাসি আমি, কিন্তু পরাই হয় না, আর লজ্জাও পাই আর কি। মানে এখন কেউ ঘড়ি পরে না তো, এখন তো সবাই মোবাইলে টাইম দেখে, কিন্তু ঘড়ি পরাটা একটা স্টাইল না, আমার খুব ভালো লাগে ঘড়ি পরতে। বাবা ছোটোবেলায় ছোটোবেলায় আমার দাদার কাছে বাবার কাছে ঘড়ি চেয়েছিলাম বলে আমার মা খুব বকা দিয়েছিল, বলে কি হ্যাঁ এখনই ঘড়ি কিসের, এখনই ঘড়ি কিসের, বড় হ তারপরে ঘড়ি কিনবি। তখন মনে হয় সেভেনে পড়ি, সেভেনে না এইটে পড়ি, তখন ঘড়ি চেয়েছিলাম বলে খুব বকেছিল। দিয়ে দাদা মনে হয় কিনে দিয়েছিল ঘড়ি, ফার্স্ট ঘড়ি মানে আমাকে দাদা কিনে দিয়েছিল না বাবা দিয়েছিল, মনে নেই গো, অনেক বছর আগের কথা। চলো, উফ প্রচণ্ড গরম, টাটা এখনকার মতো, আবার পরে দেখি কি নিয়ে আসছি। আর পারছি না। ইলেকট্রল পাউডার ঘরে ছিল একটা, তাই বানালাম। সকালে একটা ওষুধ খেয়েছি, তাও কাজ হচ্ছে না। চলো কটা জল দেওয়া ভাত আছে, খিদে তো পাবে বলো। চা মুড়ি খেলাম, খেয়ে শুয়ে শুয়ে থেকে ভিডিও রেডি করলাম, বাসন ধুলাম। ওই দেখো ওই যে বাসন ধুয়েছি। আর পিঁপড়ে শুধু আমাকে পিঁপড়ে কামড়ায় বাবা। এখন হচ্ছে কটা আলু কাটবো, আলু ভাজা করি। আলু ভাজা করব না, একটা কাঁচকলা আছে, কাঁচকলার অবস্থাটা খুব খারাপ, এই দেখো। তাই ভাবছি এটাকে গোল গোল করে ভাজা করব, দিয়ে জল দেওয়া ভাত দিয়ে খেয়ে নিই, নাকি আলু দিয়ে কাঁচকলা দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করব ফোড়ন দিয়ে, বুঝতে পারছি না। খালি বাথরুম যেতে হচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম যে না, আগে ইলেকট্রল পাউডার দেখি আছে নাকি, তো ফ্রিজে একটা ছিল, সেটা যে বানালাম, হাফ বানালাম আর হাফ থাকলো, ওটা পরে খাবো। এই জন্য আমি ঘরে এনে রাখি।
চলো, ফালতু বক বক করছি, দেখানোর মতো কিছু নেই। আলুটা কাটি বসে বসে। টমেটো একটা ছিল ঘরে, টমেটোটা নষ্ট হয়ে যাচ্ছে, আলু নিয়ে আসলাম। একটা আম আছে, কাঁচা আম, হয়তো পেকে গেছে। এইগুলো ছিল ফ্রিজের মধ্যে সবজি। এই আমটা ছিল, এই কাঁচকলা ছিল। আর টমেটোটার অবস্থা দেখবা, তাই ভাবছি টমেটোটা দিয়ে এই বাচ্চা দিয়ে একটা তরকারি বানাই। সোয়াবিন ডাল সবই আছে, দেখা যাক কি করি, চলো। তো বন্ধুরা দেখো, কিছু করবো না করবো না করে কি করি কি করি ভাবতে ভাবতে কত কিছু করে ফেলেছি। একা মানুষের আর কি করি বলো। এবেলায় একটু জল দেওয়া ভাত আছে, এই আলু ভাজাটা দিয়ে খেয়ে নেব। তার জন্য দুটো আলু ছোট ছোট করে কেটে এই ভাজা বসিয়ে দিয়েছি। আবার চিন্তা করলাম এবেলাটা না হয় হলো, ও বেলায় কী করব। সেই জন্য ওই শুকনো কাঁচকলাটা সবজি কিনতে হবে। শুকনো কাঁচকলা, আলু, সয়াবিন সব দিয়ে এখানে একটু ভাপাতে বসিয়ে দিয়েছি। মানে এটা যেই সেদ্ধ হয়ে আসবে, এটা সেদ্ধ হতে হতে এটাও হয়ে যাবে, তখন এটাকে এই যে তেলের উপর টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, জিরের গুঁড়ো এসব দিয়ে ফোড়ন দিয়ে দেবো। মানে মোটামুটি ফোড়নের তরকারি হয়ে যাবে আলু, কাঁচকলা, সয়াবিন দিয়ে। কারণ আদা দিলে ভালো হতো একটু, কিন্তু আমার কাছে আদা নেই, আদা বাড়ন্ত, বুঝলে। এই হচ্ছে আজকে তোমাদের কাকিমার মেনু। একবার এইটাই ঢাকা দিচ্ছি আর একবার এইটাই ঢাকা দিচ্ছি, এই করছি, বুঝলে। আর এখানে দেখো লেবুগুলো অনেক দিনকার ঘরে ছিল বলে শুকিয়ে শুকিয়ে গেছে, তো লেবুগুলো একটু জলে রেখে দিয়েছি। শরীরের অবস্থা খুবই খারাপ, এইসবই হালকা পাতলা খেতে হবে এখন। তো টমেটোটার গতি হয়ে গেল, কাঁচকলারও গতি হয়ে গেল, আর এক প্যাকেট সয়াবিন ছিল সেটারও গতি হয়ে গেল। চলো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। অনেক কষ্ট করে সোয়েটার দুটো আজকে কেচে দিলাম, আর কিছু রইলো না এই ব্যাগ ছাড়া। এই ব্যাগটা বাকি আছে, আর ওই ব্যাগটাকে একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে আলমারিতে তুলে দেবো। আমার মেয়ের কমেন্ট বক্সে দেখলাম একজন কমেন্ট করেছো এই ব্যাগটা কোথার থেকে কিনেছে সেইটা, সে কি আর আমার ভিডিও দেখে কিনা জানি না, তো এটা অনলাইনে কেনা। এই ব্যাগটা কোথা থেকে কিনেছি সেই কমেন্ট করেছো। তো ব্যাগটা আমি কিনে নিই, আমাকে একজন গিফট করেছে, তার পরিচয় বলতে বারণ করেছে। সেও তোমাদের মতোই ভিডিও দেখে আমার, আমাকে ভীষণ ভালোবাসে। তো অনলাইনেই কিনেছে, আবার অনলাইনেই আমাকে পাঠিয়েছে। তো ব্যাগটা সত্যি খুব সুন্দর, এটাকে আরও সুন্দর করব আমি দোকানে নিয়ে গিয়ে। এই চেনটা অ্যাকচুয়ালি মধ্যেখানে, বুঝলে, চেনটা মধ্যেখানে, তো পুরোটা যদি চেন হতো তাহলে ভেতরে জিনিস রাখলে খুব মানে সেফটি থাকতো আর কি। তো এই মাঝখানে চেন হওয়ার দরুন এই যে এই পাশে ফাঁকা থাকছে আর এই পাশে ফাঁকা থাকছে। তো দোকানে নিয়ে গিয়ে একটা চেন লাগিয়ে নেবো। ব্যাগটা আমার ভীষণ পছন্দের, আর এত স্টাইলিস্ট, খুব সুন্দর ব্যাগটা। তো ব্যাগটাকে এখনও তোলা হয়নি, ওই ব্যাগটা রয়েছে আর এই ব্যাগটা রয়েছে।
আর এই দেখো ফ্যান চালিয়ে এই যে এখান দিয়ে রোদ্দুর আসছে বলে পর্দাটা দিয়ে দিয়েছি। নিচেই বসলাম, খুব গরম। লবণটা নিয়ে নিই। এই যে আমার জল দেওয়া ভাত আর তরকারি, ফ্যান চলছে। ওরে মারে, শরীর ভীষণ দুর্বল, কিছু ভালো লাগছে না। এই ভাত কটা খাবো, খেয়ে একটু শোবো। চলো, এই যে আলু ভাজা আর এই যে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল দিয়ে একদম টাটকা ভাত, ভাত কিচ্ছু হয়নি। আর এই হচ্ছে আমার <laughs> সয়াবিন আলু কাঁচকলা দিয়ে তরকারি। এত ঝাল হয়েছে কি বলবো আর তোমাদের, বিশাল ঝাল হয়েছে। তো ঠিক আছে, ভালো লাগবে, ঝাল ঝাল বেশ। তো চলো খেয়ে নেওয়া যাক। খেয়ে দেখে নিই, একটু খিদে নেই, খেতে হবে এই জন্য খাওয়া, একটু খিদে নেই, লবণ লাগবে। চলো এই হচ্ছে লেবু চিপে নিলাম, লবণ দিলাম, ঠিক আছে। রাতের বেলা গরম গরম দুটো ভাত করে নেবো, যেহেতু পেটটা ভালো নেই, রুটি খাওয়া যাবে না। এই আলু ভাজা আমার জয়সোনা কি ভালোবাসে খেতে। এই তরকারিটার একটু ঝোল খেয়ে দেখেছিলাম, বিশাল ঝাল হয়েছে। যে সোয়াবিন, বাবা। চলো খেয়ে নিই। এমনি ফ্যানের আওয়াজ তোমরা কিছু শুনতেও পাচ্ছ না, শুধু শুধু বড় করে লাভ নেই। টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়েছিলাম, এই শুয়ে থেকে থেকে উঠলাম। উঠে বিছানাটা ভালো লাগছে না দেখে, শরীর মানে খালি মনে হচ্ছে শুয়ে থাকি, খালি ঘুমাই, এরকম একটা ব্যাপার। তো এখন বাজে 6:45 মতো বাজে। তো ভাবলাম এই জামা কাপড় অল্প কটা আছে ভাঁজ করে নিই, নিয়ে জামা নাইটিটা ছেড়ে সন্ধ্যা দেবো। ভাঁজ করে রাখা থাকলে কি বলতো, ঠিক আলমারিতে চলে যাবে একটা সময়। আর এই ভাঁজ করাটাই বড় কাজ। ভাঁজ করা কম কথা, গতকাল রাত্রে কটা করেছি, আবার এখন ভাবছি যে না এই কটা কমপ্লিট করি, বেশি কিছু নাই, এই কটা ভাঁজ কমপ্লিট করে নিয়ে তারপরে সন্ধ্যা দেব।
আজকের ভিডিও তো পোস্ট করে দিয়েছি, তোমাদের ভালো লাগবে না জানি, ভালো লাগার মতো কিছু নেই, তাও যারা ভালোবাসো তারা দেখো, আশা এটাই আমি ধন্য। সবসময় কি ভালো ভিডিও দেওয়া যাবে বলো? আবার ভালো ভিডিও আসবে, এক দুদিন পরে আবার ভালো ভিডিও আসবে, বুঝলে? একটু বাজারের দিকে যাওয়ার দরকার, কালকে বৃষ্টির জন্য কেনাকাটা কিছু করতে পারিনি, একটা দুটো জিনিস কেনার বাকি আছে, মানে দরকার আর কি। তারপরে আম খাওয়া শুরু হয়ে গেছে সবার, বাংলা মাসের দ্বিতীয় মাস পড়ে গেছে, তাও এখনো পর্যন্ত আমি একটা আমও দাঁতে কাটিনি, পাকা আম। আমি কিন্তু পাকা আম খেতে খুব ভালোবাসি, তাই ভাবছি একটু আম নিয়ে আসবো, তাহলে আমার খুব মজা। আম দিয়ে মুড়ি, আম দিয়ে রুটি, ভাতে আম, সব কিছুতে আম, বুঝলে? দেখো খালি ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে বক বক করি আমি। চলো, তোমাদের তো কোনোদিন শুভ সন্ধ্যা বলা হয় না, তাই আজকে একটু শুভ সন্ধ্যা বলে নিলাম। জামা কাপড় কটা ভাঁজ করাও হলো, বাকিগুলো আর দু একটা রয়েছে, এই ভাঁজ করে করে রাখি, একসময় টুক করে আলমারিতে ভরে দেবো। আমি না এই ওড়নাগুলো কিনে বিশাল ঠকেছি জানো, কি ঠগা ঠকেছি। কালকে মেয়ের একটা ভিডিও দেখলাম, ওই ওড়নাটাকে খুলে দেখাচ্ছিল, ওই ওড়নাটা আমার খুব পছন্দ। কালকে না পরশু দিনকে ভিডিওতে দেখাচ্ছিল না ওড়নাটা, ওই ওড়নাটা খুব ভালো। মেয়েকে বলতে হবে ওরকম একটা ওড়না আমাকে এনে দিতে। চলো বন্ধুরা, আর 3টে না 4টে আছে। ওই দেখো 6:45 বাজে, সন্ধ্যা দেবো।
চলো বন্ধুরা, আজকে তোমাদের আমি আমার দার্জিলিং ভ্রমণের আরও কিছু ক্লিপ রাখা ছিল, সেইগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম, কারণ ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে। আর এইগুলো তোমাদের না দিলে আমার ভিডিওর গ্যালারিটাও খালি করতে পারছি না। আর আমার জয়সোনাকে আমি দার্জিলিং গিয়ে কি কিনে দিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, জানি না মেয়ের চ্যানেলে শেয়ার করেছি কি না, তবে আমার চ্যানেলে শেয়ার করিনি, সেই জন্য এটা তোমাদের দেখিয়ে দিলাম। একটা মিরর কিনে দিয়েছিলাম জয়সোনাকে, ওটা
নাও ভিডিও করো।
না চল,
পেয়ে খুব খুশি।
করো না,
আর একটা সোয়েটারও
না না চল,
ধরো ধরো,
কিনেছি,
আরে চল,
আরে করো করো।
সেটাও তোমাদের সঙ্গে দেখানো হয়নি, সোয়েটারটা তো মেয়েকে দিয়ে দিয়েছি।
আরে চল। যা স্রোতের আওয়াজ, জলের আওয়াজে আর কিছু শোনা যাবে না।
যাই হোক চলো, মেয়ের চ্যানেলে হয়তো দেখে নিয়েছো। আর এটা হচ্ছে এই যে মেয়ের সঙ্গে ঘুরছিলাম, মেয়ে একটু চুপ করে রেখেছিল, বলছে মা তুমি আমার থেকে নিয়ে পরে দিয়ে দিও, তোমার তো গ্যালারি ফুল হয়ে গেছে।
দেখো এগুলো কিছু কৃত্রিম নেই, রক গার্ডেন।
তো দেখো এত সুন্দর, এত অপূর্ব বন্ধুরা, তোমরা হয়তো বিরক্ত হবে কিনা জানি না, হয়তো আবার ভালোও লাগতে পারে।
এখন খালি উপরে উঠবো ঘুরে ঘুরে আমরা, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে ওই ঘুরে ঘুরে ওপরে যাব। চলো সঙ্গে থাকো। রক গার্ডেন ওই দেখো,
তো এই জায়গাটা অনেক ওপরে উঠলে আরও ভালো লাগতো, কিন্তু বেশি ওপরে মেয়ে উঠতে দিল না, বলছে মা আমার পাটা এখন ভালো আছে, আর অত উপরে উঠতে হবে না, একই জিনিস যতই ওপরে যাও না কেন একই জিনিস।
এরকম হ্যাঁ পা স্লিপ কাটবে, ওই ওখান দিয়ে যাওয়া যাবে তো, এখান দিয়ে গিয়ে ওখানটায় দাঁড়ানো যাবে, কিন্তু এটা তো ছোট ঝর্ণা, ওই বড় ঝর্ণার কাছে যেতে পারলে বেশি ভালো লাগে।
তো সত্যি কথা বলতে নিচের থেকেই যা আমি এটাকে মানে এনজয় করেছি।
এখানে রেস্টুরেন্ট আছে, চলো সঙ্গে থাকো, আমরা যাই ঘুরে ঘুরে।
হ্যাঁ, আর দার্জিলিংয়ে ফুল, ওহ বলার কথা নেই আর।
এই যে আমার কন্যা।
তো চলো, মেয়ের ক্যামেরায় শ্যুটটা করা ছিল আমার, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই যে এখানে মেয়ে সেই শর্ট ভিডিওর শ্যুট করতে গেছিলো এর আগের বার, সেই জায়গাটা আমার ভীষণ ভালো লাগছিল। তা মেয়ে বলল দাঁড়াও তোমার ভিডিওতেও কিছুটা তুলে রাখছি তোমার জন্য, তুমি পরে বাড়িতে গিয়ে আমার চ্যানেলে ছাড়বে, আর তারপর চ্যানেলে ছাড়ার পরে আমি বড় স্ক্রিনে মাঝে মধ্যে চালিয়ে দেখব, মানে টিভিতে দেখব। আর চোখটাকে মনটাকে অপূর্ব অপূর্ব, ওফ কী অপূর্ব সিনারি বন্ধুরা চারিদিকে। আবার যদি তোমরা চাও কখনো যেতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এই ক্লিপগুলো আমার কাছে রাখা ছিল, আমার কাছে রাখা ছিল বলতে মেয়ের কাছে রাখা ছিল, মেয়ে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা মনে হয় মহাবীরের সেই স্বর্ণ মন্দির। তো কেউ যায়নি, কেউ যায়নি, আমি, আমার নাতনি আর আমার বেয়াই মশাই আমরা উঠেছিলাম সাহস করে অনেকটা ওপরে ঘুরে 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 উঠেছিলাম। তো মেয়ে দূর থেকে এই শ্যুটটা করে রেখেছিল। ও মেয়ের ক্যামেরা বুঝতেই তো পারছো, মেয়ের দামি ফোন, ভালো ক্যামেরা, এত দূর থেকে কত সুন্দর শ্যুট করে রেখেছিল। চলো টাটা।